Bye bye, তাড়াতাড়ি হাঁট, বাই বাই। এবার ওইদিকে ছুটতে হবে। পাপা আর বেটিতে অফিস আর স্কুল যাচ্ছে। লিফটে করে নিচে নামার পর দুজন দুদিকে যাবে, আর আমি দুজনকে বাই করব বলে দুদিকে দৌড়াদৌড়ি করছি। এই সকালটায় মনে হয় পায়ে দুখানা চাকা লাগানো থাকলে ভালো হতো। বাপরে, এবার একটু কফি খাই। সকাল থেকে দৌড়ঝাঁপ করতে করতে পাগল হয়ে গেলাম। গুড মর্নিং, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল থেকে পুরো ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে হয়, এটা অবশ্য সব বাড়ির এক সব বাড়িতেই চলে। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, বাড়ির লোকেরা অফিসে যায়, স্কুলে যায়, টিচার যারা, সবাই সবার বাড়িতে চাকরি যারা করে বা ব্যবসায় যারা যায়, সবার জন্য সবার বাড়িতেই চলে। সকালবেলার এই হুটোপুটিটা আমরা ছোট থেকেই দেখে আসছি। আসলে আমার মা ছিলেন টিচার, এখন রিটায়ার করে গেছেন, আর আমার বাবার ব্যবসা। আর আমরা দু বোন ছোট্ট থেকে দু বোন বড় হয়ে উঠেছি নাচ, গান, আঁকা আর পড়াশুনো নিয়ে। তো স্কুলে যেতাম, সকালবেলাটা যে সেই কি দক্ষযজ্ঞ চলতো, তো সেটা আমি এখন সেই জায়গাটা দিয়ে আমি এখন যাচ্ছি। তো এইরকম ব্যাপারটা তো প্রত্যেকটা বাড়িতেই বাড়িতেই হয়। সকালবেলাতে একদম মানে ঊর্ধ্বশ্বাসে সবাই দৌড়ায়। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঠাকুর প্রণাম করে জানালার কাছে কিছুক্ষণ দাঁড়াই, মিনিট খানেক, ভালো লাগে। বেশ সকালবেলায় হালকা হালকা রোদ ওঠে, চারিদিকটা বেশ শান্ত, কিচিরমিচির করে পাখি ডাকে, বেশ ভালো লাগে। কিন্তু আজকে জানালার কাছে দাঁড়িয়ে এত মন খারাপ করে গেল। কিন্তু ওই যে সকালবেলা তো টাইম থাকে না একটু যে মন খারাপ হোক, হাসি পাক, আনন্দ লাগুক, সেইটুকু নেওয়ার জন্য। কফিটা আমার রেডি হয়ে গেছে, বরং চলুন আপনাদের দেখাই সকাল থেকে কি বাজে জিনিস ঘটে চলেছে।
এই যে ওই জায়গাটায় পিঙ্গোদোষে বলে যে সুপার মার্কেটটা ছিল, সেই সুপার মার্কেটটা আজ সকাল থেকে দেখছি ভেঙে চুরে একাকার কাণ্ড করছে। মনে হচ্ছে সুপার মার্কেটটা ওখান থেকে তুলে নিচ্ছে। কি বাজে ব্যাপার সত্যিকারের। দেখার পর থেকে মনটা এত খারাপ। অথচ কালকেই আমরা দুজনে রাত্রিবেলায় গেলাম, ওখান থেকে মানে সবজি বাজার করে নিয়ে এলাম। সেরমভাবে কিছুই বুঝতে পারিনি, শুধু এইটুকুই দেখছিলাম কিছু কিছু র্যাক একদম ফাঁকা। কিন্তু সেটা তো হয়েই থাকে, আমরা সক মানে প্রত্যেকদিন সকালবেলায় দেখি এখানে বড় বড় ট্রাক ঢোকে, মালপত্র ঢোকে, প্রত্যেক দিনের ফল সবজি মাছ এগুলো স্টোর স্টোরে নিয়ে যায় ওরা, প্রত্যেক দিন সকালবেলায় গোছায়। কি করে বুঝবো যে এইভাবে মানে পুরো মার্কেটটা মানে সুপার মার্কেটটাই তুলে দিচ্ছে। কি বাজে, সকাল থেকে মনটা এত খারাপ। মনটা খারাপ হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের ওখানে যেরকম কি মানে রান্না চাপিয়েছি, হয়তো কোনো একটা জিনিস শেষ হয়ে গেছে, হলুদ নুন যাই হোক, আরে যাও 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 নিচ থেকে নিচের দোকানটা থেকে নিয়ে এসো, অমনি টুক করে গেল নিয়ে চলে এলো, আমার রান্না বন্ধই করতে হলো না, আমি আবার জিনিসপত্র পেয়ে গেলাম, রান্না চলতেই থাকলো। এইটাও ঠিক সেই রকম ছিল, একদম হাতের কাছে যখন যেটা দরকার পড়লো টুক করে চলে গেলাম, নিয়ে চলে এলাম। এটা নয় যে এখানে আর কোনো সুপার মার্কেট নেই, পিঙ্গোদোষের ছাড়াও এখানে কন্টিনেন্টে আছে আর লিডল আছে, কিন্তু সেটা বেশ খানিকটা দূরে দূরে, কিন্তু এটা একদম সামনে ছিল, তাই ভীষণ মন খারাপ। কালকেই দেখে এলাম কি সুন্দর ঝকঝকে চকচকে জিনিসগুলো কীরকম করে ভাঙছে, এদের কি কোনো মায়া দয়া নেই? আর কি বিকট আওয়াজ হচ্ছে, শুনুন একবার আওয়াজগুলো।
সকালবেলাতে এই জায়গাটায় গাড়িতে গাড়িতে পুরো ভর্তি ছিল, তিনটে বড় বড় ক্রেন ছিল, আরও অনেক বড় বড় গাড়ি ছিল। কিন্তু আমি যতক্ষণে ফ্রি হয়েছি বা ভিডিওটা করছি ততক্ষণে প্রায় সেভেন্টি পার্সেন্ট গাড়ি সব জিনিসপত্র নিয়ে চলে গেছে, আর এই সব ছোটোখাটো গাড়িগুলো রয়েছে। আর কি আর করা যাবে, এই এত বড় জায়গা নিশ্চয়ই কিছু না কিছু তো হবেই। দেখা যাক কি হয় এই জায়গাতে। মাম্মাও স্কুলে চলে গেছে আর ওর পাপাও অফিসে চলে গেছে। আজকে আমার হাতে অনেকটা সময়, কারণ দুজনেরই আসতে প্রায় সাড়ে ছটা বেজে যাবে। তো ভাবলাম কি করা যায়, তো অনেক দিন কিছু পেন্টিং ফেন্টিংও করা হয়নি, সময় কুলোয় না বলে। আজকে যেহেতু বেশ খানিকটা সময় আছে আর হাতে তেমন কোনো কাজও নেই, তাই ভাবলাম একটা ক্যানভাসে পেন্টিং করি, যেটাকে আমি ওই দেওয়ালে স্টিকি হুক দিয়ে লাগিয়ে দিতে পারবো। এরা একদম স্ট্রিক্টলি বলেই দিয়েছে দেওয়ালে কোনো রকম ফুটো ড্রিল কিছু করা যাবে না, আর যদি কিছু লাগাতে হয় স্টিকি যেই হুকগুলো পাওয়া যায় সেইগুলো দিয়ে লাগাতে হবে। আর যখন আমরা এই ঘর ছাড়বো তখন ওই যেগুলো যেগুলো আমরা লাগাবো স্টিকি হুক বা যে কোনো কিছু, সেগুলো তুলে যেরকম ছিল সেই রকম অবস্থায় আবার ওদেরকে ব্যাক করতে হবে। আর ওই স্টিকার তুলতে গিয়ে যদি কালার চটে যায় তাহলে আমাদেরকেই ওই জায়গাটা আবার রিপেয়ার করে দিতে হবে। তো সেই জন্য কিছু সেরকম আমরা দেওয়ালে বা কোনো কিছু এক্সট্রা করে লাগাই না। আর কোনো কিছু দেখলে যদি খুব ভালো লাগে তবে চেষ্টা করি, চেষ্টা করি নয়, সেরকমই জিনিস কিনি যেগুলো দেওয়ালে হোল করার কোনো রকম দরকার পড়ে না। মাঝে মাঝে অনেক কিছু করার ইচ্ছে হয়, টাইম পেলেও আর এনার্জিতে কুলোয় না। আসলে সব কাজ যে এমন একা হাতে করতে হয়, যদিও হেল্প করে দেয় তবুও এত কাজ করা তো অভ্যেস নেই, ভালোও লাগে না। আর তারপরে যখন সমস্ত কিছু কাজ ফাজ শেষ হয়ে যায় তখন আর না একদম ইচ্ছে হয় না। তো আজকে মনে হলো যে না, কুঁড়েমি করলে চলবে না, কিছু একটা করি। <laughs> তো সেই কারণেই বসেছি। একবার বসে গেলে তখন মনে হয় যেন যতক্ষণ না শেষ হবে আমাকে যেন কেউ না ডিস্টার্ব করে। আর সত্যিকারের এটাও একটা আমার একটা বড় প্রবলেম বলবো না কি বলবো জানি না। একটা জিনিস যদি আমি নিয়ে বসি, যতক্ষণ না সেটা কমপ্লিট হয় না আমার মাথা পুরো ঘুরতে থাকে, আমি সেটাকে ছেড়ে উঠতেই পারি না।
দেখুন তো কেমন লাগছে, সিম্পল করেছি। দাঁড়ান, এই যে মাম্মার রুমে স্টিকি হুক দিয়ে লাগিয়ে দিয়েছি, মোটামুটি ভালো লাগছে। একদম ফাঁকা দেওয়াল ছিল, সেই জায়গায় একটা ছবি দিয়ে দিয়েছি, ভালোই লাগছে, খারাপ হয়নি বলুন। বাপরে, অনেকটা রাত হয়ে গেছে। ঠিক আছে চলুন, আমিও এখানে আমার ব্লগটা শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।